এই যারা যুবক ছেলে আছো যারা, তোমরা সাধুদের প্রতি বেশি বেশি হিংসা করবা। সাধুকে ঠিক মতো ঘুমাতে দেবা না, এই এক সাধু যেন ঠিক মতো না ঘুমাতে পারে। এই হিংসাটা আজকে আমি শিখাই দিয়েই যাব। সাধুরা মনে মনে আমার অভিশাপ দিচ্ছে গো, হ্যাঁ বাপ মায়ের কাজ হয়েছে। তোমরা সাধুদের প্রতি হিংসা করবা, আর এমনি পার্শ্ববর্তী যারা তা কারোর সাথে হিংসা না, যত হিংসা আছে সব করবা সাধুদের প্রতি। তা সাধুদের প্রতি কি, তোমার পাশে যদি একজন একতলা বিল্ডিং দেয়, তোমাদের একটু হিংসা জাগে না যে ও একতলা দিলে আমি দুইতলা দেবো? কে কি বাবা জাগে তো? এই হিংসাটা আসে না? আসারই কথা, কিন্তু না পারলেও একটু কামড়া কামড়ি করি। তা আমি আজকে সাধুদের প্রতি একটু হিংসা শিখাই দেয়। তোমরা যারা সাধুদের দেখবা, ওদের অনেক সম্পদ আছে, তো ওদের সম্পদের চেয়ে তোমাদের যেন বেশি হয়। কি ওদের গলায় যতগুলো মালা আছে ওর ডাবল নেবা। হ্যাঁ বুঝতে পারছেন তো? একজনে যদি এক বিঘে জমি রাখে, আপনি দুই বিঘে রাখতে চান, তো এইবার এই সাধুগুলোরে দেখে দেখে হিংসা করবেন। ওরাই যে যে দ্বাদশ জায়গায় মানে বারো জায়গায় তিলক পড়ছে, যদি আপনার তাতে না হয় তিলক গুলে চারির ভিতর ডুবোই উঠবেন। সাধু এই ছোট কাপড় পরে, সাদা পরে, আপনি রঙিনটা পরবেন, তবু কাপড় পরবেন, ধুতি পরবেন, লুঙ্গি পরা ছাড়িয়ে দেবেন। আচ্ছা, সাধু তো কিছু কিছু সাধুরা ছোট করে শিখা রাখে, তাই না? ছোট করে, আপনি বড় করে এটা রাখবেন। আমি শিখাই দিচ্ছি, কিন্তু সাধুদের প্রতি হিংসা করবেন বেশি করে, ওগো ভাত মারি দেবেন, ওরা যাতে পরে বেরিয়ে না খাতে পারে, আপনি যে যাতে আগে বসতে পারেন। এই যে অনেকে যে খালি নিরামিষ বুঝি লোকের কাছে বসার জন্য, আজকে এক বাবা বলতিছে, ডাক দিয়ে প্রশ্ন করে কয়, বাবা এই যে প্রসাদ বুঝি আর অপ্রসাদ বুঝি আমরা এক জায়গায় বসতে পারি না, এই ধর্মের মধ্যে এত হিংসে কেন? বাবা আপনাদের জানাই যায় একটু হিংসা মানে ওই ধর্মের মধ্যে হিংসে না, আপনি ওদের হিংসা করে কালকেতেই আপনারা মাছ মাংস ছাড়িয়ে দেবেন। ছাড়িয়ে দিয়ে ও শিখা রাখছে এতটুকু, আপনি এত বড় একটা রাখবেন। ও তিলক চিকন করিয়ে পড়ছে, আপনি মোটা করে আমার মতো আইডিয়া গরুর মতো সাজবেন। এইবার মালায় এই যে গোপীনাথ যে কটা নেছে ডাবল নেবেন। তো নিয়ে ও যে কয়বার রাধে রাধে বলে, হরে কৃষ্ণ বলে, নিতাই নিতাই বলে, এসে ডাবল বলবেন। জপের মালা আপনি তিনটা নেবেন, ও তো একটা নেছে, সাধুরে একটা নেই, আপনি তিনটা নেবেন। সকালে যেটা জপ করবেন, দুপুরে আর একটা জপ করবেন, দুপুরে যেটা জপ করবেন, রাত্রে আর একটা জপ করবেন, তিনটা নেবেন, কোনো আপত্তি নেই। তো এই হিংসাটা করতে হবে। তো এই হিংসাটা করার পরে কি হবে জানেন? ওই যে আপনাদের যে সাধুরে বের করে দেয় না, আপনি বলবেন নাই আমরাও এখন প্রসাদ বুঝি, আমরাও তোমাকে কাছে বসবো, তুমি বেরোই যাও আমি বসবো। রাধে রাধে। পারবে না হিংসাটা করতে? কি পারবে তো? এখনই হাত তুলবে না, জানি যে ওই হিংসার কাছে কেউ যাবা না, এটা আমরা ভালো জানা আছে গো। হিংসায় ধর্ম হয় না কি বাবা মাস্টার বাবা, হয় কি না? পারলে হিংসা গোপীনাথের সাথে করো। গোপীনাথ এই একটা গায়ে কাপড় দিয়েছে, তুমি গার কাপড়টা খুলে খালি একটা কপিন ভুলে হাঁটো, হিংসা করো। এদিকে তো হিংসা করো না। করে সাধুর প্রতি হিংসা করলে লাভ হয় না? হ্যাঁ, সাধুর প্রতি হিংসা করলে লাভ হয় না? কিন্তু সাধুর প্রতি হিংসা করো না তো, তোমার প্রতি তুমি হিংসা করে রসাতলে যাচ্ছ। কি করে যাচ্ছ? তুমি ঘুমিয়ে আছো, সাধু করতাল বাজাচ্ছে হরে কৃষ্ণ ভোরবেলায়। ভোরবেলায় কি নাম করে না? হ্যাঁ, নাম করে তো। এখন নগর কীর্তন টহল কীর্তন হারিয়ে গেছে। মহাপ্রভু বলছে কীর্তনের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে টহল কীর্তন। কীর্তনের মধ্যে শ্রেষ্ঠ কীর্তন কোনটা? টহল কীর্তন, ভোরবেলায়। যদি হিংসা করতে হয় তাহলে বলছি, ওই সাধু এসে একটা দণ্ডবোধ করছে, তুমি এই সাধু সঙ্গে এসে গড়াগড়ি দিয়ে সাধুর চরণ ধুলি সর্ব অঙ্গে লেপন করে নিয়ে যাও, করে যাও। সাধুর প্রতি হিংসা করলে লাভ হবে। সাধু একজনকে দণ্ডবোধ করছে, তুমি দশজনকে করো। সাধু একজনকে দণ্ডবোধ করছে, তুমি দশজনকে করো, কি লাভ আছে কি না? তাহলে হিংসা শিখবেন তো? রাধে রাধে। কারা কারা এই হিংসার দলে কারা কারা হাত তুলুন তো? রাধে রাধে। অনেকে হাত তোলে নাই, এই মা কয়টা হাত তোলে নাই, ওরা এই হিংসার দলে যাবে না। হ্যাঁ, এটা হিংসা করবা কেন? ওই বিদেশিকে দেখে দেখে বুড়ু ফিল আপ করবা, মেকআপ বাইরে পিক আপ হয়ে যাবা, কিন্তু গলায় তুলসীর মালা নেবা না। ভগবানের সুন্দর বুড়ুটারে চাইছিয়ে শুইলে চিকন করে এই শাকচুন্নির মতো রূপ ধারণ করে গড়বে, কিন্তু অথচ একটা তুলসীর মালা গলায় নেবে না। কি কষ্ট পাচ্ছেন কি মা? আপনাদের বলছি না, ওই রকম যারা করে, আপনারা একেবারে ভালো। হ্যাঁ, এর আপন মা। তাই এইবার কিন্তু এই যে প্রত্যেকটা কথায়, আমার কথাটা একটু ব্যতিক্রম, যে কয়টা কথা গৌরহরি বলাবেন এই প্রতিটা কথার মধ্যে একটা রহস্য থাকবে। কি রহস্যটা? যে কথাটা বলছি, যে আনন্দের ছলে যে কথাটা বলছি, যে হিংসার কথাটা, এর মধ্য থেকে কি প্রেম উৎপন্নর কথা আছে না? আছে কি না? রাধে রাধে। তাহলে কোথায় আমাদের আজকে বলছে মালা তিলক নিয়ে কথা বলবেন, মালা তিলক নিয়ে কথা বলতে গেলেই ঝামেলা। মহাজনের বাক্য আজকাল আমরা মানি না।